না, দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে, আওয়াজ করে নয়, যতটা সম্ভব। এই যে দেখো, সত্যিকারের ফু দিয়ে ওড়াবার চেষ্টা করো। রাইট, আরো জোরে, হাত দূরে, হাত দূরে, যতটা সম্ভব দূরে, হাত মুখের থেকে যতটা সম্ভব দূরে। আর কোথায় চাপ পড়ছে খেয়াল করুন, লম্বা করে, আরো লম্বা। কেউ কেউ করছেন না, তাদের কি করার দরকার নেই মনে হচ্ছে। ওকে, লম্বা করে, আরো লম্বা করে। যারা সত্যি করতে চাইছেন লম্বা করে ফু দিন আর খেয়াল করুন কোথায় চাপ পড়ছে। অভিনয়ের ক্ষেত্রে এটা ভীষণ জরুরি, ভীষণ জরুরি। রাইট, আরো লম্বা, লম্বা, ছাড়বে না, লম্বা করে, লম্বা করে ফু। রাইট, আরো লম্বা। ওকে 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 ওকে। কারোর কি মাথা ঘুরছে?
গলা শুকিয়ে যাচ্ছে।
আর মাথাটা হালকা হালকা ঘুরতে পারে কারো কারো, যারা যদি প্রপারলি হয়। কোথায় চাপ পড়ছে? পেটে চাপ পড়ছে।
গলা শুকিয়ে যাচ্ছে।
হাতটা তো আমি ধরে রয়েছি বলে হাতটা, কিন্তু আমাদের চাপটা পড়ছে এখানে রয়েছে, সাইলেন্স, এখানে রয়েছে ডায়াফ্রেম, আর এটা হচ্ছে এমটি। এখানে রয়েছে ষড়যন্ত্র, আর ষড়যন্ত্রের মাথায় রয়েছে একটা টুপি। আমি যেই যে হাতটা মারছি, আওয়াজ হচ্ছে?
না স্যার। এবার
আওয়াজ হলো? আওয়াজ হলো? আস্তে, আরো আস্তে, জোরে মারলাম। তেমনি এখান থেকে হাওয়া নিয়ে এইখানে একটা ষড়যন্ত্র রয়েছে, তার মাথায় একটা টুপি রয়েছে। এই হাওয়াটা গিয়ে সে যত জোরে আওয়াজ করছে, যত জোরে ধাক্কা মারছে, যত হাওয়াটা চাপ মারছে, আমরা তত জোরে কথা বলছি। পেট থেকে কথা বলতে শিখতে হয়, ভলিউম। আমি আস্তে আস্তে কথা বলবো, আরো আস্তে কথা বলবো, জোরে জোরে কথা বলতে চেষ্টা করব, আরো জোরে কথা বলবো, জোরে কথা বলবো, আরো জোরে কথা বলবো, দীর্ঘ সময় ধরে জোরে জোরে কথা বলবো, কিন্তু গলায় চাপ পড়বে না। গলায় যদি চাপ পড়ে তাহলে গলা চিড়ে যায়। আমাদের প্র্যাকটিস করতে হয় যে যেখানে চাপ দিলাম সেখান থেকে হা বলতে শেখা, হা, লম্বা করে হা। 1 2 3 স্টার্ট। পেটে চাপ দিয়ে আরো স্বরে হা, not that, এইখানে চাপ দিয়ে দেখবে নাও, কেউ করবে না। হা হা পেটে চাপ দিয়ে।
স্যার, পেটে চাপ দিলে পেটটা কি খিঁচে ধরে?
ভেতর দিকে ঢুকবে, ভেতর দিকে ঢুকবে। রিল্যাক্স, শরীরকে রিল্যাক্স রেখে ভেতর থেকে ভেতর দিকে চাপ দিয়ে কথা বলতে শেখা। এই যে হা। Right, stop, stop. 1, 2, 3, start. Right, once more, once more, once more. Stop, stop, stop. 1, 2, 3, start. Right, এর সঙ্গে এরপরে হা, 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 হা নয়, হা, হা।